দরুদ শরীফ পড়লেই শোন, এক একজন পঞ্চাশটা করে বিয়ে করত। দেন মোহর বাকি আছে দিয়ে দেবেন তো ইনশাল্লাহ। আর একটা মাসলা বলি আজকে থেকে, নোয়াখালী আলেমদের জেলা, সারা বাংলাদেশ জানে নোয়াখালী কুমিল্লা এই দুইটা আলেমদের জেলা। এখান থেকে শরীয়ত যেন অন্তত কার্যকারী ভূমিকা পালন করে। শরীয়তে আছে বিয়ে করলে দেন মোহর দেওয়া লাগবে যেমন ফরজ, অলিমা করা লাগবে এটা সুন্নাত। অথচ আমাদের দেশে এখন অলিমা নেই, আছে শুধু বরযাত্রী। স্যারকে জিজ্ঞাসা করেন অলিমা করেছে কিনা, করেনি, বরযাত্রী খেয়েছে। আমিও পারছি না, কারণ আমি জানতাম না সময়, এখন আমি জানি। এ স্যারের অবস্থা বলে অলিমা করেছি কিনা, করেনি, বরযাত্রী গেছে। কোন শরীয়তে পেলেন আপনি বরযাত্রী যাওয়া লাগবে? মেয়ের বাড়ি থেকে যদি জোর করে একটা পানও খায় সেটাও জুলুম। আর আপনি দুইশো আড়াইশো মানুষ নিয়ে তার মাথার উপরে চাপিয়ে দিচ্ছেন। ও তো বাইশ বছর পঁচিশ বছর এত কষ্ট করে একটা মেয়ে মানুষ করে দিল, ও তো অন্তত শুকরিয়া আদায় করা দরকার। তারপরও আড়াইশো তিনশো মানুষ নিয়ে আপনি ফকিরের মতো নির্লজ্জ মানুষ যারা বরযাত্রী যায়, এদের মতো ছোট লোক আজকে থেকে বরযাত্রী জীবনে আর যাবেন না। কারণ এটা ইসলামে নেই। ইসলামে আছে অলিমা। অলিমা কি ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি? আশা করছে আমার মনে হয় এটা মানবে না, কারণ এতদিনের অভ্যাস একবারে পাল্টায়। তারপরও শরীয়ত যেহেতু এটা মেনে নেওয়া লাগবে। আজকে থেকে কোনো বরযাত্রী আর আওয়াজ দিচ্ছে না, তার মানে যাবে। বরযাত্রী আর জীবনে কোনোদিন যাবে? কারা কারা যাবেন না দেখি? হ্যাঁ, আন্দাজে হাত তুলেন না, মোনাফিক হয়ে যাবেন। তোলেন তোলেন তোলেন, তাড়াতাড়ি তোলেন। আলহামদুলিল্লাহ, এলাকায় মেয়ে বিয়ে দিয়ে শান্তি পাওয়া যাবে। অলিমা করবেন যদি আপনার সামর্থ্য থাকে। আমার ভাইরা, আমি যে কথা বলছিলাম, মেয়েদেরকে বিশেষ করে নিজের স্ত্রীকে এটা প্রদর্শন করার জিনিস না, এটা নিজের আয়ত্তে রাখার জিনিস। যারা নিজের স্ত্রীকে, মেয়েকে, বেটার বউকে, বোনকে, ফুফুকে, নিজের মাকে আরো উলট পালট করে আরো মানুষকে দেখান, আর যারা দেখিয়ে নিজেরাও মজা পান, মনে করবেন আপনি শয়তান দ্বারা দখল হয়ে গেছেন। বাজার ঘাটে যাওয়া যায় না কিছু মানুষের যৌনতার কারণে, এমন উশৃঙ্খল পোশাক পরে শয়তান পর্যন্ত চিন্তা করে কত নিচে নেমেছে। আগে শুনতাম ফোর পিস ছিল, ওখান থেকে থ্রি পিস, এরপরে টু পিস। এখন বিশ্ববিদ্যালয়ে মাঝে মাঝে যেয়ে দেখি ও আর নেই টু পিস, ওয়ান পিস পরে এসেছে। একটা যুবতী মেয়ে, আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর বয়স, ওয়ান পিস পরে বুকে কোনো ওড়না নেই, আর মাথা তো সেরকম। বলেন তো কেমন লাগে? ফার্স্ট ক্লাস শয়তান।
একবার যশোরে ওই সময় বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে ছিলাম, যশোরে নামলাম ওই যে ফলবাড়ি মোড়ে, দেখে একটা মিছিল আসতেছে ইফটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। চিন্তা করলাম এখানে যদি আবার কোনো পুলিশ থাকে, এমনি তো হুজুর দেখলে সমস্যা, না জানি আবার ধরে কোন সালের অপরাধী বলে চালিয়ে দেয়। ঢুকলাম পাশে এক চার দোকানে, ঢুকে দেখি এক পুলিশ চা খাচ্ছে। আরে ভাই, আপনার যন্ত্রণায় আসলাম এখানে, আর আপনি আমার সাথে। আচ্ছা হুজুর একটা কথা বলবো, ভালো। আচ্ছা, এই যে মিছিল আসতেছে ইফটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, সরকার আমারে দায়িত্ব দিয়েছে মিছিল পাহারা দেওয়ার যেন কোনো অঘটন না ঘটে। এই যশোর এম এম কলেজের মেয়েরা সামনের সারিতে যেভাবে মিছিল করছে, এক হাতে ব্যানার আর এক হাতে এইভাবে চালাচ্ছে ইফটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। আমি তো যুবক মানুষ, যা দেখছি মনে হচ্ছে ইফটিজিং আমি আগে করি। ঠিকই বলিস, আপনি দায়িত্ব। আশা করছি যৌনতা ছড়ানো এখন থেকে বন্ধ করেন। ভারতের এই সংস্কৃতিগুলো আমাদের বন্ধ হলে আমরা অনেকটা স্বাভাবিক হব। মালদ্বীপের মতো একটা রাষ্ট্র, কতটুকু ওখানে দ্বীপ, এই দেশ এখন যিনি দায়িত্বে আছেন মোহাম্মদ মইজ্জু, মইজ্জু নাকি না অনেক না মইজ্জু, দায়িত্ব নেওয়ার পরে ভারত থেকে দুইটা জিনিস বঞ্চিত করে দিয়েছে। বলে না, আমার সংস্কৃতি ধ্বংস করে যারা ভারতের সংস্কৃতি চাপিয়ে দিতে চায় ওদের কোন চ্যানেল আমার মালদ্বীপে চলবে না। বাংলাদেশে এখন যারা দায়িত্বে আছেন আমার মনে হয় খুব তাড়াতাড়ি এটা করা দরকার, ভারতের এই ছত্রিশটা চ্যানেল বন্ধ করে দেওয়া দরকার। ওদের চ্যানেলে কোন শিক্ষা আছে? শুধু পরকীয়া প্রেম আর মানুষের সংসার ভাঙা ছাড়া কিচ্ছু না। মমতা ব্যানার্জি স্বীকার করেছে না, যেখানে খালি তালাতালি করা হয়, বউ শাশুড়ির দ্বন্দ্ব লাগানো হয় আর পরকীয়া প্রেম শেখানো হয়। ওইটা শিখতে শিখতে এখন বাংলাদেশের দিকে তাকান, প্রতিদিন দুইটা ছেলে মেয়ের মা চলে যাচ্ছে আরেকজনের সাথে আল্লাহ রাস্তায়। এটা আল্লাহ রাস্তা। কুষ্টিয়ায় সাত দিনের ভেতরে আমি এই যে দেখছি প্রায় এগারো থেকে বারো জন মহিলা, ছেলে আছে মেয়ে আছে, স্বামী বাদ দিয়ে চলে এসেছে আরেকজনের কাছে। না, আমারে আমি অনশন করবো, আমার বিয়ে করা লাগবে না, আমি সব আপনাকে দিয়ে দিয়েছি। এখন পুলিশই কি করবে, ধরে রাখা জিনিস। পরকীয়া প্রেম যারা করছে, একটা সংসার ভাঙার পৃথিবী ভাঙা সমান। বিশেষ করে ভাবির সাথে আর প্রতিবেশীর স্ত্রীর সাথে আর বিবাহিত মেয়েদের সাথে, এই লাইনে যারা আছেন এক্ষুনি তওবা করা লাগবে। আপনি এমনিতেই যদি অবিবাহিত কোনো মেয়ে পছন্দ হয় বিয়ে করতে পারেন, এতিম অসহায় সমর্থ থাকলে বিয়ে করে ফেলেন। অথবা কোনো মহিলা যদি বিধবা হয়, স্বামী পরিত্যক্তা হয়, স্বামী মরে গেছে, স্বামী পরিত্যক্তা, এরকম মহিলা যদি অসহায় পান, সমর্থ থাকলে বিয়ে করে নেবেন, কিন্তু লাইন করা যাবে না।
যারা এই লাইন করে করে একেবারে সবকিছু শেষ করে দিয়ে এখন আপনি আস্তাগফিরুল্লাহ পড়ছেন ওসির মতো হবে। আর এটা থেকে মুক্তি পাওয়ার জন্য দুইটা ঔষধ আছে। আপনাদের সময় বেশি হয়ে গেল মনে হয়, রায় তো হয়ে গেছে। কোরআনে কারিমের সূরা নূর আঠারো নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা আট নাম্বার লাইনের তিরিশ নাম্বার আয়াতটা বাড়ি যেয়ে পড়বেন। দুইটা ঔষধ আল্লাহ দিয়েছেন। নিজের স্ত্রী যাদের ভালো লাগে না, অন্যের বউ দেখলে আকর্ষণ হয়, ভালো লাগে, তাদের জন্য মাত্র পনেরো দিন পর্যন্ত একটু মেনে চলেন, দেখবেন আপনার মনের পরিবর্তন হয়ে গেছে। স্বাভাবিক। সুবহানাল্লাহ।